যে ৭২-এর সংবিধান দিয়ে শেখ হাসিনা এত বড় স্বৈরাচার হয়ে উঠছেন, সেই সংবিধানকে বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমরা ক্ষমতায় গেলে ছুঁড়ে ফেলবো, এই সংবিধান আমরা ছিঁড়ে ফেলবো। কিন্তু এই হারুন, এই বেয়াদব কাকে উদ্দেশ্য করে বলেছে যারা ৭২-এর সংবিধানকে অস্বীকার করে তাদের জন্মের ঠিক নাই? সর্বপ্রথম বেগম খালেদা জিয়া এই সংবিধানকে অস্বীকার করেছে। তিনি বলেছেন যে আমরা এই সংবিধান ছিঁড়ে ফেলবো। তাহলে হারুন এই বেয়াদব বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে সে বলেছেন যে যারা এই ৭২-এর সংবিধানকে অস্বীকার করে তাদের জন্মের ঠিক নাই। এই বেয়াদবের এই বেয়াদবির জন্য তাকে আইনের আওতায় আনতে হবে, তাকে অ্যারেস্ট করে তাকে রিমান্ডে নিতে হবে। তিনি কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছেন? কেন সে বেগম খালেদা জিয়াকে এত বড় কথা বলবেন? বেগম খালেদা জিয়া একটা জাতীয় নেত্রী, তিনি কোনো দলের নয়, তিনি সর্বস্তরের মানুষের জনপ্রিয়। আমরা গত কিছুদিন আগে তার জানাজার মধ্যে আমরা টের পেয়েছি, লক্ষ লক্ষ লোক যেখানে উপস্থিত হয়েছে, তিনি কোনো দলের নয়, সেটাই প্রমাণিত হয়েছে। তিনি একজন জাতীয় নেত্রী, কিন্তু তাকে উদ্দেশ্য করে এই বেয়াদব হারুন কেন এ ধরনের বাজে মন্তব্য করল? সেজন্য তাকে বিএনপি থেকে বহিষ্কার করতে হবে এবং তাকে আইনের আওতায় এনে তাকে রিমান্ড দিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে যে তিনি কাকে উদ্দেশ্য করে এই কথা বলেছেন, যে যারা ৭২-এর সংবিধানকে অস্বীকার করে তাদের জন্মের ঠিক নেই, তিনি কাদেরকে উদ্দেশ্য করে বলেছেন? একমাত্র সর্বপ্রথম তো বেগম খালেদা জিয়া একথা অস্বীকার করেছেন ৭২-এর সংবিধানে, কারণ এই সংবিধান হচ্ছে তৈরি করে স্বৈরাচার। বেগম খালেদা জিয়াকে তিনি উদ্দেশ্য করে কেন এই কথা বললেন, তাকে আইনের আওতায় আনার জন্য আমি বিনীতভাবে সরকারকে অনুরোধ করছি।